এই তোমাদের মধ্যে একজন আজান পারে, এক কে সেটা?
মুই মুই।
কে কে?
হ্যালো।
কই কই, কোনটা কোনটা কায়? হ্যাঁ, এই এ তুই আজান পারিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেশে আজান দেশে কিভাবে আজান দেশ?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার।
আজান শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, এক নিঃশ্বাসে এইভাবে আজান দিতে হয়, একবারে কানে আঙ্গুল দিয়া, হ্যাঁ, চোখ বন্ধ করিয়া। এখন একামাত বাকি আছে, একামাতটা, একামাত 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 পারিস?
এই যে সাপাই।
এই একামাত, একামাতটা শুরু কর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কাদ কামাতাস সালাত, কাদ কামাতাস সালাত।
কি হইলো এটা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই তোমার বয়স কত?
6 বছর।
কত?
6 বছর।
6। 6 বছরের আজানটা কিভাবে শিখছো তুমি?
মসজিদে আজান দেয়।
কিভাবে শিখছো? এ কিভাবে?
শোনা বাবু।
কোন জায়গা থেকে শোনা যায় আজান? হ্যাঁ হ্যাঁ, হুজুর মাইকত কয়?
মাইকত কয়, মাইকত কয় হুজুর। হ্যাঁ হ্যাঁ।
মসজিদে? মসজিদে শুনি শুনি মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
হ্যাঁ, ওয়ানে।
ওয়ান।
আজান মুখস্থ, কিন্তু একটু যে এটা কি হবে, ভুল যে হচ্ছে একটু। হ্যাঁ, আবার আরেকবার ভালো করে শুনলে হইবে।
বলা।
আচ্ছা, নাম কি? নাম কি তোমার?
শামীম বাবু।
শামীম শামীম বাবু। বাবারে, ধন্যবাদ ধন্যবাদ।